আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার সার্বিক পরিস্থিতি নিয়ে আজকে আলোচনা করব। ক্রোয়েশিয়ার ভিসা ইস্যু বন্ধ হয়ে গেছে নাকি এখনও চালু আছে সেই বিষয়ে স্পষ্ট করে দিব। আপনাদের ভুল ধারণা বা আপনারা যে জটিলতার মধ্যে আছেন সেগুলো সেগুলো আজকে আমি ক্লিয়ার করে দিব। সো প্রিয় দর্শক, আমি Mohammad Saifur Rahman, Saifur three sixty care YouTube channel থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome আমার ভিডিওতে। এবং যারা অথেন্টিক একবারে সঠিক ইনফরমেশন প্রমাণসহ দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সবার আগে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি আজকের এই ভিডিও। ক্রোয়েশিয়াতে অনেকেই ইনফরমেশন দিচ্ছে, ফেক ইনফরমেশন, রিয়েল ইনফরমেশন। এই ফেক এবং রিয়েল ইনফরমেশনের জায়গায় সোশ্যাল মিডিয়া, ইউটিউব চ্যানেলে আপনারা বিভ্রান্ত হচ্ছেন। আপনারা কি করবেন, বর্তমানে আপনাদের কি করণীয় আছে সেই বিষয়ে স্পষ্ট করে দিব। ক্রোয়েশিয়াতে রিসেন্টলি ভিসা ইস্যু বন্ধ হয়নি এখনো পর্যন্ত। অনেক ইউটিউবার, অনেক ফেসবুক চ্যানেল, ফেসবুক পেজ থেকে অনেকে ইনফরমেশন দিচ্ছে যে ক্রোয়েশিয়ার ভিসা ইস্যু বন্ধ হয়ে গেছে, কিন্তু সঠিক ইনফরমেশনটা হচ্ছে ক্রোয়েশিয়ার ভিসা ইস্যু হওয়া বন্ধ হয়নি। প্রমাণ আমি দিচ্ছি। তার আগে আমি বলি এই ইনফরমেশনগুলা কে কোথা থেকে শেয়ার করছে। আসলে বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালাল, বিভিন্ন লোকেরা যারা ভিসার কাজ করে থাকে, তারা প্রথমে ক্রোয়েশিয়ার যে এজেন্সি কোম্পানি এবং সাপ্লাই কোম্পানি ছিল সেখান থেকে ভিসা ইস্যু করত এবং লোয়ার মাধ্যমে, মানে যে কোনোভাবেই একটা পারমিট তৈরি করে দিত যে কোনো লোকের মাধ্যমে, সেটা হোক স্থায়ী হোক বা অস্থায়ী হোক, পারমিট করার ইস্যু করার সিস্টেম ছিল। তারা সেখান থেকে পারমিট ইস্যু করতো। কিন্তু এখন বর্তমানে ক্রোয়েশিয়ার অনেক রুলস চেঞ্জ করছে। রুলস চেঞ্জ করার কারণে আপনার এই পারমিটগুলা ভিসা দিচ্ছে না এই কোম্পানি থেকে, সাপ্লাই কোম্পানি, এজেন্সি কোম্পানি বা বিভিন্ন ছোটোখাটো কোম্পানি যেগুলা ক্রোয়েশিয়ার আপনার সরকার থেকে ভ্যাকেন্সি পাচ্ছে না, অর্থাৎ লোক আনার পারমিট পাচ্ছে না, তারা কিন্তু ভিসা ইস্যু করতে পারতেছে না। তাদের তাদের কোম্পানি থেকে যখন পারমিট ইস্যু হয়, পারমিট ইস্যু হয়ে ভিসার জন্য অ্যাপ্লাই করা হয়, তারা কিন্তু ভিসা পাচ্ছে না। গেল এক এক নাম্বার পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে আপনার যেহেতু শীতকাল, আপনারা যারা ক্রোয়েশিয়া, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া বা বিভিন্ন দেশ সম্পর্কে জানেন তারা অবশ্যই অবগত থাকবেন এ বিষয়ে। যখন শীতকাল চলে আসে, উইন্টার সিজনে আপনার কাজের অনেক চাহিদা কমে যায়। যারা আউটসাইডে কাজ করে তাদেরও কাজ করতে অনেক কষ্ট হয়। বিভিন্ন কোম্পানি আছে, সেক্ষেত্রে অনেক লোক ছাঁটাই করে, অনেক লোকদের কাজ কমিয়ে দেয়, ওভারটাইম কমিয়ে দেয়। সে বিষয়ে আপনারা অবশ্যই অবগত আছেন। সো আপনার নিজস্ব চিন্তা দ্বারায় আপনারা কি বুঝতে পারতেছেন যে কাজ কমে গেছে? সো এই বিষয়ে কিন্তু এজেন্সি, এমবেসি এবং বিভিন্ন মাধ্যম থেকে আপনারা তারা স্পষ্ট ক্লিয়ার করছে। ফরেন মিনিস্ট্রি থেকে ওরা কিন্তু জানে এগুলা। জানার কারণে ওরা কিন্তু দেখছে। বিগত ভিডিওতে আমি বলেছিলাম যে পরিসংখ্যান করে দেখছে ওরা যে ক্রোয়েশিয়াতে লোক এন্ট্রি করে কিন্তু কাজ করে না, অন্য দেশে চলে যায়। সো ওরা কিন্তু এগুলা বিবেচনা করে দেখছে যে ক্রোয়েশিয়াতে যদি এখন ভিসা ইস্যু করে সেক্ষেত্রে লোকেরা আসবে ক্রোয়েশিয়াতে কিন্তু কাজ করতে পারবে না। সো যদি কাজ না করতে পারে তাহলে ওরা অবৈধ হয়ে যাবে বা অন্য কোনো দেশে মুভ করে নিবে। সো সেক্ষেত্রে ওরা কি করছে, ওরা কিন্তু ভিসা ইস্যু কমিয়ে দিয়েছে, কিন্তু ভিসা ইস্যু ইস্যু বন্ধ করে নাই। এখন বর্তমানে অনেক রিজেক্ট হচ্ছে। রিজেক্টের মূল কারণ হচ্ছে আপনার থার্ড পার্টি কোম্পানি থেকে, অর্থাৎ সাপ্লাই এজেন্সি কোম্পানি থেকে বা বিভিন্ন লোকের মাধ্যমে বিভিন্ন পারমিট ইস্যু করে এগুলা ক্যান্সেল হচ্ছে। সো সে কারণে ভিসা রিজেক্টের কারণ ভিসা ভিসা রিজেক্টের রেশিও অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। সো ধরা যায় আগে প্রথমে যখন ক্রোয়েশিয়াতে যখন লোক যেত যাইতো তখন ninety five percent ninety percent visa issue হয়ে যেত, কিন্তু এখন এই ইস্যু রেশিওটা নেমে twenty percent, ten percent, fifteen পার্সেন্টে নেমে আসছে। সো সেক্ষেত্রে ধরা যায় ভিসা ইস্যু কমে গেছে কিন্তু ভিসা ইস্যু বন্ধ হয় নাই। আরেকটি গুরুত্বপূর্ণ উদাহরণ আমি দেই আপনাদেরকে। সে গুরুত্বপূর্ণ উদাহরণটি হচ্ছে আপনার, আমি যেহেতু ইউটিউবে ভিডিও তৈরি করি সেহেতু আমার কমেন্ট আসে, আমার ফেসবুকে মেসেজ আসে, ফেসবুকে কমেন্ট আসে। সো আমি সেখান থেকে জানতে পারি আমার অনেক পরিচিত ভাইরা আছে, তারা কিন্তু নেপাল থেকে, শ্রীলঙ্কা থেকে আপনার বাংলাদেশের হয়ে ওরা কিন্তু পারমিট ইস্যু করার পরে ওরা ওখান থেকে অ্যাপ্লাই করেছে, শ্রীলঙ্কা থেকে, নেপাল থেকে। সো ওরা অথেন্টিক কোম্পানি থেকে অ্যাপ্লাই করেছে, ওরা ভিসা পাচ্ছে। ধরা যায় টোয়েন্টি পার্সেন্ট ভিসা ইস্যু হচ্ছে, অনেকেরই রিজেক্ট আসছে। এমন নয় যে নেপাল থেকে বা শ্রীলঙ্কা থেকে ভিসা ইস্যু করলে আপনার বা অ্যাপ্লাই করলে পাসপোর্ট জমা দিলে যে আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, এরকম নয়।
সো আপনি নিজেই বুঝতে পারবেন যে যদি কোম্পানির লোক সত্যিই প্রয়োজন হয়, যদি কোম্পানিতে লোক লাগেই, তখন কিন্তু এমবেসি সেটা বিবেচনা করবে। এমবেসি অবশ্যই কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে কন্ট্যাক্ট করে ভালো করে ইনকোয়ারি করে, যদি সত্যিই লোক লাগে ওই কোম্পানিতে এবং আপনি ওই কোম্পানিতে অ্যাপ্লাই করে থাকেন, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট। কিন্তু যদি লোক লাগে না, এমবেসি কল দেয়, কন্ট্যাক্ট করে, ইমেল করে, ইমেল করার পরে ওই কোম্পানিতে কোনো রেসপন্স না আসে, তাহলে কিন্তু ওরা বুঝে নেবে যে ওই কোম্পানিতে লোক লাগবে না, তখন কিন্তু আপনার অবশ্যই এই ভিসাটা রিজেক্ট হয়ে আসবে। সো সাধারণভাবে চিন্তা করলে বোঝা যায় যে এই সিস্টেমের মাধ্যমে আপনার রিজেক্ট আসে, আবার এই সিস্টেমের মাধ্যমেই আপনার ভিসা ইস্যু হয়ে থাকে। সো আপনি এখন বুঝতে পারতেছেন যে ভিসা কেন রিজেক্ট হচ্ছে, কেন ইস্যু কমে গেছে। আপনারা সঠিক ইনফরমেশন কালেক্ট করবেন। আপনারা এজেন্সির বানানো ভিডিও, দালালদের বানানো ভিডিও থেকে দূরে থাকবেন। ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আপনারা ভালো লোক খুঁজবেন। অন্যথায় আপনি ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে চেক করতে পারেন। আমরা কিন্তু ইনফরমেশন কোথা থেকে কালেক্ট করি, বিভিন্ন ওয়েবসাইট আছে ক্রোয়েশিয়ার, সেই ক্রোয়েশিয়ার ওয়েবসাইট থেকে কালেক্ট করি। এখন আমি একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব আপনাদেরকে। ইনফরমেশনটি আমি দুটি ধাপে দিব। সেটি হচ্ছে যে ফেক যে পারমিট ইস্যু হচ্ছে, ফেকভাবে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে, কারণ ইস্যু হচ্ছে না, ভিসা ইস্যু হচ্ছে না, রিজেক্ট আসছে। সেটার মাধ্যমে আপনার যারা পাসপোর্ট জমা দিয়েছেন তাদেরকে প্রতারিত করতে পারে, যে বলতে পারে যে এখন ভিসা ইস্যু হচ্ছে না, আপনার ফাইল উঠিয়ে নেন অথবা আপনি ওয়েট করেন। সো আপনি পাসপোর্ট জমা দেওয়ার সময় এক লক্ষ দুই লক্ষ টাকা জমা দিয়েছেন এজেন্সি অথবা দালালের কাছে, সো সেই টাকাটা মায়ের যাওয়ার সম্ভাবনা আছে। এখন আপনারা কি করবেন? আপনারা আপনাদের করণীয় কি? যারা এক মাস দুই মাস হয়েছে অ্যাপ্লাই করেছেন তারা অপেক্ষা করেন। যারা দুই তিন মাস হয়ে গেছে, চার মাস হয়ে গেছে, তারা আর অপেক্ষা না করা ভালো। তারা ফাইলটি উঠিয়ে নেন, আপনার জামানতকৃত টাকা সংগ্রহ করে নিন। এবং যা চিন্তা করতেছেন এখন জমা দিবেন, তারাও তাদেরকে আমি অনুরোধ করব মিনিমাম এক মাস অথবা দুই মাস পরে আপনি জমা দেন। সামার সিজন শুরু হোক, সামার সিজন শুরু হলে গরমের সময় কাজ বেশি হয়, আপনি অবশ্যই তখন ক্রোয়েশিয়া মুভ করলে একটা না একটা কাজ পেয়ে যাবেন এবং আপনার কোম্পানি অবশ্যই কাজ দিয়ে দিবে। সো আপনার করণীয়, আপনি অপেক্ষা করেন, আপনি নির্দিষ্ট লোক, কোম্পানি, যে কোম্পানি থেকে আপনার ভিসা ইস্যু হওয়ার সম্ভাবনা আছে, আপনি নিজে যাচাই বাছাই করবেন, সেই কোম্পানি যাচাই বাছাই করে আপনি অ্যাপ্লাই করবেন। এবং আপনি অবশ্যই আপনি ভালো লোকের মাধ্যমে, ভালো একটা এজেন্সির মাধ্যমে জমা দিবেন, তখন কিন্তু আপনার ভিসা ইস্যু হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে। অনেকেই আমার ইউটিউবে কমেন্ট করে থাকেন, ফেসবুকে কমেন্ট করে থাকেন, ডাইরেক্ট মেসেজ দিয়ে থাকেন যে ভালো একটা এজেন্সির নাম বলেন, ভালো একটা অর্থনৈতিক যেই এজেন্সি আপনার ভিসা ইস্যু করে দিবে, ভালো করে সম্পূর্ণ কাজ করে দিবে, সে সেই রকম একটা এজেন্সির নাম বলেন। আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এরকম এজেন্সি আমার জানা মতো নাই। কারণ হচ্ছে আপনার একটা এজেন্সিতে আপনি যখন ফাইল জমা দিবেন, একশোটা ফাইল জমা দিবেন, ওই এজেন্সি থেকে হান্ড্রেড পার্সেন্ট ভিসা ইস্যু হবে না। একশোটা ফাইল জমা দিলে আপনি ধরেন এখান দিয়ে চল্লিশটা পঞ্চাশটা ভিসা ইস্যু হবে, বাদ বাকি সব ইস্যু হবে না, রিজেক্টে আসবে, অনেকে প্রতারিত হতে পারেন। সো এই জন্য আমি কোনো এজেন্সি অথবা কোনো দালালের নাম বলবো না যে আপনি এখানে ফাইল জমা দেন। অবশ্যই এগুলো লম্বা প্রসেসিং, অনেক সময় লাগে। আপনারা অবশ্যই নিজে ব্যক্তিগতভাবে বিবেচনা করে ফাইল জমা দিবেন, আপনার নিকটস্থ এরিয়াতে আপনি ফাইল জমা দিবেন। এখন আমি বলি আপনারা পারমিট কীভাবে বুঝবেন ফেক কি রিয়েল। আমি একটু হিন্টস দিয়ে দিই, আপনারা ইনফরমেশন যারা ভালো জানেন, ভালো ভালো কালেক্ট করতে পারেন, অনলাইন সম্পর্কে ভালো জানেন, তারা অবশ্যই জান বুঝতে পারবেন যে কীভাবে এগুলো করতে হয়। যে এলাকাতে আপনার পারমিট ইস্যু হবে, যে এলাকা থেকে আপনার কন্ট্যাক্ট পেপার, যে এলাকার কোম্পানি হবে, সেই এলাকাতে পুলিশ পুলিশ স্টেশন থেকে আপনার পারমিট ক্লিয়ারেন্সটা আসে। সো আপনি ওই এলাকার সাথে যোগাযোগ করে, ওই এলাকার পুলিশের সাথে যোগাযোগ করে, থানায় যোগাযোগ করে আপনি ইমেইলের মাধ্যমে অথবা কন্ট্যাক্ট ফোনের নম্বর ফোনের মাধ্যমে আপনি কনফার্মেশন পেতে পারেন যে আপনার পারমিটটা রিয়েল কি নাকি ফেক। এটাই একমাত্র মাধ্যম। আরও একটি মাধ্যম আছে, সেটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর হয় না, রিপ্লাই দেরিতে আসে, অনেক সময় রিপ্লাই আসে না। সেটা হচ্ছে আপনার এমবাসিতে ইমেল করা। এমবাসিতে ইমেল করলে পারমিটের এগুলা আপনার ইনফরমেশান দেয় না আসলে। খুবই কম সংখ্যক লোক এরকম ইনফরমেশন পেয়েছে। সো আপনারা ট্রাই করতে পারেন, যদি আপনার ভাগ্য ভালো থাকে ইনফরমেশন পেতে পারেন। তবে আমার যেটা ধারণা মতে আপনার সঠিক ইনফরমেশন পাবেন থানায় যোগাযোগ করলে, ওই এলাকায় নিকটস্থ থানায় যোগাযোগ করলে আপনি অবশ্যই ইনফরমেশনটা সঠিকভাবে পাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে দিবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওটি বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন যাতে তারা সঠিক ইনফরমেশন পায়।
যে যদিও আমি ভিডিওগুলা তৈরি করি, এডিট করি, একটু সময় লাগে একটু আপলোড করতে। আজকে ভিডিও করলে একদিন পরে আমি আপলোড করি অবশ্যই। সো অবশ্যই আপনারা বিভ্রান্ত হবেন না, আমি সঠিক ইনফরমেশন দিব। যদি কোনো আপডেট ইনফরমেশন আসে অবশ্যই আমি ভিডিও তৈরি করে এই আপডেট ইনফরমেশনগুলো দিব। আপনারা বেশি বেশি শেয়ার করবেন যাতে এই ইনফরমেশনগুলো, সঠিক ইনফরমেশনগুলো চারিদিকে ছড়িয়ে যায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন করে ইনফরমেশন নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।